রুটি মিষ্টি চপ দিও না তুমি ঢপ, তোমার জন্য প্রেমে করব আমি সব। অভিনয় আর স্বার্থ এক নৌকার সাথী, তাই তো ভালোবাসার থেকে আমি দূরেই থাকি। আমি খাবো ফুচকা, তুমি খাবে চাট, দুজন মিলে ঘুরবো সারাটা দিন রাত। দেখতে কেন চাও না তুমি আমার কষ্ট? তুমি কি ভালোবাসো না বলো আমায় স্পষ্ট। স্বপ্ন দেখি খোলা চোখে, তুমি আমার থাকো পাশে, জীবনটা কাটিয়ে দেব তোমার কোলে মাথা রেখে। বলবো তোমায় আমি কতটা যে ভালোবাসি, ভালোবাসার জন্যই বারবার হাসি। ডুবে যাব প্রেমে, খুঁজে কেউ পাবে না, শতবার ডাকলেও আমি ফিরব না। জানি না কেন আমি তোকেই চেয়ে যাই, অপেক্ষা করে করে মন কেন হারায়। প্রতিশ্রুতি মিথ্যা হয়, কথা রাখে না কেউ, মনের মধ্যে আজ উঠছে দুঃখের ঢেউ। তুলব আমি গোলাপ শুধু তোমার জন্য, আমার ভালোবাসা ভীষণ বন্য। পথ চেয়ে বসে আছে আমার এই মন, তোর কল্পনায় ডুবে থাকে সারাক্ষণ। এই সমাজ যাই বলুক, ভালোবাসা পাপ নয়, মনে গাঁথা মানুষটা মনেই রয়। প্রেমের তাপে গলে গেল মনে জমা বরফ, এখন যেদিন দিন বাড়ছে প্রেমের গরম। ভীষণ অহংকার কে বা কাকে মনে রাখে, মানুষ এখন শুধু প্রয়োজনটাই বোঝে। সেই চন্দন গাছের ঠান্ডা হাওয়া, এক বিন্দু ভালোবাসার জন্য তোমার কাছে যাওয়া। ও আমার বাবু, বলছো না কেন কথা? কথা না বলে তুমি দিচ্ছ মনে ব্যথা।